ওয়াকফ আইনে রাজ্য সরকার সমর্থন করে না, বাংলায় তা বলবৎ হবেও না, তাহলে হিংসা কেন? ওয়াকফ আইন নিয়ে বাংলার একাধিক জায়গায় উত্তেজনা প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে ফের স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তিনি এদিন আরো বলেন, যারা হিংসায় উস্কানি দিচ্ছেন কাউকে রেয়াত করা হবে না। কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানে মমতা স্পষ্ট বার্তা দেন। তিনি বলেন, বাংলায় কেউ ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে পারবে না। এমনকি তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে তার উপর ভরসা রাখার অনুরোধ করেন। তারপরও রাজ্যের বিভিন্ন জায়গায় যে হিংসার ছবি ফুটে উঠছে তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এবার সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী। তার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, কেন্দ্রের এই আইনের উত্তর কেন্দ্রকেই দিতে হবে। তারপরেই তিনি লেখেন, কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে, তাই তাদের প্ররোচনায় পা দেবেন না। তিনি আরো লেখেন যে তিনি মনে করেন ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা এবং সংস্কৃতি। সকলের উদ্দেশ্যে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার আবেদনও করেন তিনি তার টুইটে। তবে রাজ্যের প্রশাসনিক প্রধানের এই টুইটের ঠিক আগেই রাজ্য পুলিশের DG Rajiv Kumar এবং এডিজি আইন শৃঙ্খলা Javed Shamim রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেন, যারা উস্কানি দিচ্ছেন তাদের সবাইকে চিহ্নিত করে গ্রেফতার করা হচ্ছে। এখন দেখার ওয়াকফ আইন নিয়ে প্রশাসনিক এই যৌথ প্রয়াস শেষ পর্যন্ত হিংসাকে রুখতে কতটা সাহায্য করে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।